দুইটা গরু একটা নাঙ্গল একটা জল লুইয়া যখন বাড়িতে রোনা দিছি তখন একমুট ফানি তার একটা কলা খাইয়া না এই যে গিয়া ক্ষেত আলড়া ঘুরছি বেলদে দেখো বালা ফুচিম বাই গেছে এই কে আলড়া মান নাই এর মাঝে আয়া নাтинуক করে একতাছে দাদা ভাত খাইতে না দাদা ভাত খাইতে না হানজে হয়ে গেল হানজে হয়ে গেল আরে তোরে ইদ্দি দূরই যা আইছরব না আইছরব যে ক্ষেতের আলড়া হামাল জীবন তো না দি দছি এই ফোন তো আলড়াই সরছি না আর ওহনে আর ওহনের কি যুগ ডাইলো

এই পর্যন্ত হালদার ছিনা এলা বুঝুন আমরা কি যুগ